আলোকিত নেতৃবৃন্দ, আজকের সভাকে, এই আয়োজনকে সমৃদ্ধ করার জন্য যাদের শুভাগমন হয়েছে তাদের সবাইকে
ভাই ছেলে যান, বক্তব্যটা দিয়ে যান।
আমার দল বাংলাদেশ লিবারেল ডেমোক্রেটিক পার্টির তরফ থেকে শুভেচ্ছা, অভিনন্দন, সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমি শুভেচ্ছা জানাই সাংবাদিক ভাইদের, যারা আজকের এই আলোচনাকে প্রান্তিক মানুষের দোরগোড়ায় পৌঁছে দেওয়ার জন্য তাদের শ্রম, মেধা এবং প্রয়াস অব্যাহত রেখেছেন।
ভিডিও দেখলে পাগল হয়ে যাবেন।
বাংলাদেশ ইসলামী সমন্বয় পরিষদ একটি অরাজনৈতিক প্রতিষ্ঠান, কিন্তু আমরা আশার আলো দেখছি যে একটি অরাজনৈতিক প্রতিষ্ঠানের ডাকে আজকে এতগুলো রাজনৈতিক দল দেশের বিরাজমান সমস্যা সমাধানের জন্য একটি মঞ্চে উপবিষ্ট হয়েছেন এবং গণমানুষের কথা, গণমানুষের আকাঙ্ক্ষা, গণমানুষের যে সমস্যা সমাধানের জন্য তাদের যে বলিষ্ঠ প্রয়াস, আজকে তাদের মাধ্যমে, আজকে এই সমন্বয় পরিষদের মাধ্যমে আজকে এখানে বাস্তবায়ন হতে যাচ্ছে। গণমানুষের আকাঙ্ক্ষাকে ধারণ করে, লালন করে আজকে এইখানে যে আয়োজন, সেই আয়োজনকে আমি সাধুবাদ জানাই। দেশটা স্বাধীন হয়েছে, গণতন্ত্র প্রতিষ্ঠার যে আকাঙ্ক্ষা ছিল সেই লক্ষ মানুষের রক্তের বিনিময়ে, আত্মাহুতির বিনিময়ে, আত্মত্যাগের বিনিময়ে, কিন্তু দীর্ঘদিন পর আজও এই দেশকে, এদেশের মানুষকে গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য বুকের তাজা রক্ত ঢেলে দিতে হয়। এর চেয়ে দুর্ভাগ্য, এর চেয়ে জাতি আর অনাকাঙ্ক্ষিত আর কিছু হতে পারে আমি বিশ্বাস করি না। যে সংগ্রামের বিনিময়ে এই দেশ, যে রক্তস্নাত, যে রক্তের গঙ্গা বইয়ে দেওয়ার মধ্য দিয়ে এই দেশ, এই মানচিত্র, আজকে সেই মানচিত্র হুমকির মুখে, এদেশের সার্বভৌমত্ব আজ হুমকির মুখে। আজও পর্যন্ত আমার ভোট আমি দিয়ে আমার প্রতিনিধি নির্বাচন করব সেই আশঙ্কায় ভুগছি। সরকার একটি বিশেষ অবস্থার প্রেক্ষিতে আজকের এই সরকার চলমান, যাদের ত্যাগের বিনিময়ে আজকের এই সরকার, সেই ত্যাগকে তারা ধারণ করতে ব্যর্থ হয়েছে। আমি দেখি না সাধারণ মানুষের আকাঙ্ক্ষা, সাধারণ মানুষের আকুতি বহিঃপ্রকাশ কোনো কার্যক্রমে ঘটছে, আমার কাছে সেটা দৃশ্যমান নয়। আপনাদের কাছে দৃশ্যমান কিনা আমি জানি না। 12-13টি মাস চলে গেছে, এখন পর্যন্ত এদেশের মানুষের যে চাহিদা, সামাজিক ন্যায় বিচার, সামাজিক নিশ্চয়তা, সাম্য, অর্থনৈতিক মুক্তি, সর্বশেষ আমি যে বাইরে বের হয়েছি সংগ্রাম নিয়ে, ঘরে ফেরার যে নিশ্চয়তা, আজও পর্যন্ত এই সরকার সেই নিশ্চয়তা দিতে পারে নাই। মব সৃষ্টির মাধ্যমে আজকে দেশকে অশান্তির একদম শেষ প্রান্তে পৌঁছে দিয়েছে। আমরা তো শান্তিতে, সহমর্মিতার বন্ধনে, সম্প্রীতির বন্ধনে আবদ্ধ হয়ে একে অপরের কাঁধে কাঁধ মিলিয়ে এই দেশটাকে গড়তে চেয়েছি। আমি এই দেশের মানুষ আইনের শাসন চেয়েছে, আইনের শাসন আজকে কোথায় পুনর্বাসিত হয়েছে, আজকে কোথায় নির্বাসিত, বিচারালয়ে গেলেই বুঝতে পারবেন। বিচারালয় নিয়ে আমার অধ্যত্ত প্রকাশ করার কোনো অভিলাষ নেই, কিন্তু যারা ওই বিচারালয়ে বসে আছেন, যাদের মাধ্যমে এই বিচার কার্য পরিচালিত হতে যাচ্ছে, হচ্ছে, তারা বুকে হাত দিয়ে কি বলতে পারবেন তারা স্বাধীনভাবে বিচার কার্য পরিচালনা করতে পারেন? তাহলে কোথায় আমার স্বাভাবিক নাগরিকের অধিকার বাস্তবায়ন হচ্ছে? কোথায় আমি আমার নাগরিক অধিকার আমি বজায় রাখতে পারছি? অতএব আগামী দিন যে রক্তের হোলি খেলায়, যে রক্তের ত্যাগের মাধ্যমে এই জুলাই সনদের কথা বলা হচ্ছে, এই জুলাই সনদকে ধারণ করে আগামী দিনে আমরা একটা প্ল্যাটফর্মে এসে এই দেশের মানুষের ভাগ্য পরিবর্তনের সূচনা করব, ঐক্যবদ্ধভাবে এই রাষ্ট্রকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাব। এদেশের স্বাধীনতা সংগ্রামে যে ত্যাগ, সেই জুলাই সেই একই ত্যাগকে কোনোটাকেই খাটো করে ছোট করে দেখার কোনো সুযোগ নাই। অতএব মানুষের অধিকার প্রতিষ্ঠায় যে মেধা, মনন, যে ঐক্যের বন্ধন আমরা অটুট রেখে সামনের দিকে এগিয়ে যাব। যে বাংলাদেশ আমরা বিনির্মাণ করতে চেয়েছি, সেই বাংলাদেশ যেন ঐক্যবদ্ধ প্রচেষ্টার মাধ্যমে বিনির্মিত হয়, মানুষ শান্তিতে, সুখে, সমৃদ্ধিতে বসবাস করতে পারে, বিশ্বের দরবারে মাথা উঁচু করে দাঁড়াতে পারে, সেরকম একটি বাংলাদেশ, যে বাংলাদেশ আগামী প্রজন্মকে রেখে যাচ্ছি, সেই প্রজন্ম যেন আমাদেরকে বিবেকের কাঠগড়ায় না দাঁড় করায়, আমাদের যেন জবাবদিহির কাঠগড়ায় দাঁড় না করায়। অতএব প্রত্যেকের।